মিচেল স্টার্ক সবসময় ফলো করি।
মিচেল স্টার্কের মতো আপনার সুইংও হয়?
হ্যাঁ, সুইংটা ভালো হচ্ছে।
আর ইয়র্কার?
এরকম আছে, বাট আরো ভালো কাজ করতে হবে।
বাংলাদেশে কার পছন্দ?
মুস্তাফিজ ভাই।
দুর্দান্ত বোলিং স্পেল, দুর্দান্ত বোলিং, সুইং, সিট মুভমেন্ট, গতি সবকিছু মিলে কতটা এনজয় করেছেন? চার উইকেট, এতগুলা ডট।
হ্যাঁ, অনেক ভালো লাগছে, টিমের জন্য কন্ট্রিবিউশন করতে পারছি, যে প্ল্যানিং ছিল প্ল্যানিং অনুযায়ী বোলিং করতে পারছি।
কে কি বললো?
হ্যাঁ, সবাই ভালো বলতেছে। আমার ন্যাশনাল লিগে নতুন তো, সবাই খুব ভালো সাপোর্ট করতেছে।
তামিম ইকবাল কি বললো?
হ্যাঁ, মাঠে অনেক সাপোর্ট করতেছে।
এটা যদি মানে কিভাবে অ্যাপ্রিসিয়েট করেছে যখন একটা পর একটা উইকেট পাচ্ছেন, যখন টিম একসাথে হয়েছে, তামিম ইকবাল, মুমিনুল, তারা কে কি অ্যাপ্রিসিয়েশন করেছে কিভাবে?
হ্যাঁ, আমার তো একটা প্ল্যানিং ছিল, আমার যেহেতু ইনসুইং বলতেছিল যে উইকেটের বাইরে যাতে বোলিং না করি আর কি, বলতেছিল ওইটাই কন্টিনিউ করার জন্য, ওইটাই করছি, আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
আপনার নিজের কতটুকু ভালো লেগেছে? মানে মনে হচ্ছে যে আপনি এইভাবেই সুইং করেন নাকি কন্ডিশন, হেলথ সবকিছু মিলে একটু ভিন্ন মনে হচ্ছিল?
না, আমার ন্যাশনাল ফুড ডে থেকেই ইনসুইংটা খুব ভালো হচ্ছিল। লাস্ট ম্যাচে একটু প্রবলেম হয়েছিল, বাট এই ম্যাচে আলহামদুলিল্লাহ আবার মনে হচ্ছে যে আগের মতো করতে পারতেছি।
আপনার আইডল কে? কার মতো বোলিং করতে পছন্দ করেন? কার বোলিংটা দেখেন? জোরে বলেন।
হ্যাঁ, আমি মিচেল স্টার্ক সবসময় ফলো করি।
মিচেল স্টার্কের মতো আপনার সুইংও হয়?
হ্যাঁ, সুইংটা ভালো হচ্ছে।
আর ইয়র্কার?
এরকম আছে, বাট আরো ভালো কাজ করতে হবে।
বাংলাদেশে কার পছন্দ?
মুস্তাফিজ ভাইয়ের ভেরিয়েশনগুলো দেখি
মুস্তাফিজের মতো কাটাতে পারেন না শিখছেন?
শিখছি, ট্রাই করছি।
আর
ফাহাদ, প্রথম ম্যাচে মানে লাস্ট ম্যাচে আপনার উইকেট মাত্র একটা ছিল, কিন্তু অনেক বেশি অ্যাটাকিং বল করেছিলেন এবং দুই একটা হয়তো উইকেটের চান্সেস ছিল। আজকে চারটে উইকেট পেলেন। অ্যাকচুয়ালি আপনি কোন মোটিভ নিয়ে বল করেন? খুব একটা অ্যাটাকিং হতে হতে হবে কিংবা হচ্ছে নিজের মোটিভটা কি থাকে?
না, এটা হচ্ছে উইকেট বুঝে আর কি। আজকের উইকেটে একটু হেল্প ছিল পেস বোলারদের জন্য। উপর থেকে আমাদের বলে দেওয়া হয়েছিল যে অত এক্সট্রা কিছু যাতে না করি, জায়গা বোলিং করার দরকার ছিল, পেস ভেরিয়েশন ছিল একটু।
What's your average speed? Idea আছে কোনো?
না,
বা এই কয়দিন আমরা যেটা দেখলাম, দুই মাঠেই ব্যাটাররা বেশ ভালো ব্যাট করেছে। আজ হঠাৎ করে দেখলাম এই মাঠেও মানে ব্যাটিং করলাম, বোলাররা ঘুরে ঘুরালো। উইকেটের কোনো চেঞ্জ দেখলেন কি?
না, উইকেট প্রায় সেমই ছিল, ব্যাটিং এর জন্য ভালো ছিল, বাট আজকে সকালে ওয়েদারটা একটু পেস বোলারদের জন্য হেল্প ছিল আর কি। সব ঠিক আছে।
ঠিক আছে, thank you ভাই।
হোসেন, হোসাইন, হোসাইন
হোসাইন না হোসেন, নামে একটু কনফিউশন মনে আছে। হ্যাঁ, লেখা আছে এস I, কিভাবে যেন এই জন্য।
I
Thank you. G.
Okay.